আরে এই কি সমস্যা আপনার? গায়ে কেন টাচ করতেছেন? হ্যাঁ, কত বড় বেয়াদব। এই আপনার বয়স হয়েছে, এক পা চলে গেছে মাটির নিচে, এখনো কি ক্যারেক্টার চেঞ্জ হয়নি? রাস্তাঘাটে মেয়ে মানুষ দেখলে গায়ে টাচ করতে মন চায় নাকি? তোকে তো দেখে মনে হচ্ছে আমার চাইতে বড় একটা তোর ঘরে মেয়ে আছে, বুড়ো ভাম একটা ক্যারেক্টার লুজ, রাস্তাঘাটে মেয়ে দেখলে টাচ করতে মন চায় না? আরে আবার কিস করছে, দাঁড়া তোর কিস করার মজা এখন আমি বুঝাচ্ছি, বেয়াদব বুড়ো একটা। এই এই বেয়াদব, এই শয়তান স্টুপিড একটা, পালাচ্ছিস কেন? বুড়ো একটা, রাস্তাঘাটে মেয়ে মানুষ দেখলে পাগল হয়ে যাস না? মেয়ে মানুষ দেখলে গায়ে টাচ করতে মন চায়? বেয়াদব একটা, তোর ঘরে কি মা বোন নাই রে? স্টুপিড।
এক্সকিউজ মি ম্যাডাম, কি হয়েছে? কোনো প্রবলেম?
কি হয়েছে মানে? কি হয়েছে আপনাকে সেটা বলতে হবে নাকি? আপনি কি বলবেন?
আরে না, দেখলাম ওই যে ওই বয়স্ক লোক আর আপনার মধ্যে কিছু নিয়ে কথা কাটাকাটি হচ্ছে।
আরে দেখুন না, ওই বয়স্ক লোকটা আমার গায়ে বাজেভাবে টাচ করছিল, অল্পতে আমি বুঝে গেছি, না হলে যে আজকে আবার কি হতো। বেয়াদব একটা। দেখুন না, এদের ঘরে মনে হয় মা বোন কিচ্ছু নেই, রাস্তাঘাটে মেয়ে মানুষ দেখলে টাচ করতে মন চায় শুধু।
ও বুঝতে পেরেছি। আচ্ছা ম্যাডাম, যদি কিছু মনে না করেন আপনাকে কি একটা কোয়েশ্চেন করতে পারি?
আপনি আবার কি প্রশ্ন করবেন আমাকে?
আপনি কি পতিতাবৃত্তি করে বেড়ান নাকি?
মানে কি বলতে চাচ্ছেন আপনি?
অ্যাকচুয়ালি আপনার এই ড্রেস আপ দেখে এর চেয়ে ভালো কোনো প্রশ্ন আমার মাথায় আসলো।
এই মাইন্ড your language. আপনি কাকে কি বলতেছেন? আপনি কি জানেন আমি কে? আমি কি ড্রেস আপ পরবো না পরবো সেটা আমার ব্যাপার, আপনি বলার কে?
ও I see, just relax madam. এই আপনার বাসায় কি মা বাবা বড় ভাই কেউ নেই আপনাকে শাসন করার মতো? এই ধরনের অশালীন পোশাক আশাক করে রাস্তাঘাটে বের হয়ে এসেছেন, তাই না? আপনি কি এটাকে ইউরোপ কান্ট্রি মনে করেছেন যে যা ইচ্ছা হলো তাই পরে আপনি বাইরে চলে আসবেন? আপনি যেই ধরনের অশালীন পোশাক আশাক করেছেন তা দেখে বয়স্ক হোক বা যুবক যে কেউই আপনাকে টিজ করবে, এটাই স্বাভাবিক। এই আপনার মতো কিছু মেয়েরা ফ্যাশনের নামে এইসব নোংরা পোশাক আশাক করে দিন দিন দেশটাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। আর একটু আগে ওই যে বয়স্ক লোকটা আপনাকে টিজ করে গেল না, টিজ করার অপরাধে ওই লোকটা যতটুকু দোষী আপনিও তার চাইতে কোনো অংশে কম পরিমাণ দোষী না।
এই আপনার সমস্যা কি? আপনি কি আমার পক্ষ হয়ে কথা বলতে আসছেন নয় বয়স্ক লোকটার পক্ষ হয়ে কথা বলতে আসছেন? কোনটা? হ্যাঁ,
হোয়াটএভার, আপনার লাইফ যেভাবে খুশি আপনি লিড করেন, সমস্যা নেই। যেই ধরনের পোশাক আশাক করতে চান করেন, তবে একটা কথা মনে রাখবেন, আপনার পোশাক আশাক আর ব্যবহার এটা কিন্তু আপনার ফ্যামিলিকে রিপ্রেজেন্ট করে।
জি ভাই, আপনি ঠিকই বলেছেন। আসলে আমি বাইরের দেশে এই টাইপের ড্রেস আপ সবসময় পরে অভ্যস্ত, তো এর জন্য বাংলাদেশের ড্রেস আপের সাথে মানিয়ে নিতে আমার একটু সময় লাগবে। আমি আসলে বুঝতে পারছি যে এইসব ড্রেস পরে বাইরে বের হওয়া আমার একদমই উচিত হয়নি।
বাই the way, আপনাকে একটা কথা বলি, একটু আগে যে মুরব্বী লোকটা আপনাকে টিস করে গেল না, অ্যাকচুয়ালি উনি আমার বাবা।
কি আপনার বাবা? এর জন্যই তো বলি আপনি কেন এত কথা আমাকে বলতেছেন, যেমন বাবা তার তেমন ছেলে। লজ্জা করছে না বাবার হয়ে কথা বলতে আসছেন আমাকে?
আরে ম্যাডাম, আপনি যেমনটা ভাবছেন আসলে তা না। আমি উনার হয়ে কোনো সাফাই গাচ্ছি না। আসলে উনি আমার বাবা হলে কি হবে, উনি একটা ক্যারেক্টারলেস। এর আগে উনার বিরুদ্ধে আমি কয়েকটা ক্লেম পেয়েছি, কিন্তু সেটা বিশ্বাস করিনি। কিন্তু আজকে নিজের চোখে দেখার পর আমি আমার নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না। আমার ভাবতেও লজ্জা লাগছে যে আমি তার সন্তান। আচ্ছা ম্যাডাম, আপনি যদি কিছু মনে না করেন আমি আপনাকে একটা রিকোয়েস্ট করি, আপনি যদি আমাকে একটু হেল্প করেন তাহলে আমি আমার বাবাকে শুধরাতে পারি।
আপনাকে আমি কি হেল্প করতে পারি? ঠিক আছে, আমি হেল্প করলে যদি আপনার উপকার হয় তাহলে আমি আপনাকে হেল্প করতে রাজি আছি। চলুন।
আচ্ছা, thank you. ছোট
কই রে মা, আমার এক গ্লাস পানি দে তো।
এই নাও বাবা পানি।
এখানে রাখ, বস। কি রে, তোর কি হয়েছে? সারাক্ষণ রুমে একা একা বসে থাকিস, ঠিক মতো আমার সাথে এসে কথা বলিস না, তোকে ঠিক মতো দেখতেও পাই না। কিছু হয়েছে? কিছু হলে আমাকে বল।
কই কিছু হয়নি তো।
তুই এভাবে সারাক্ষণ মনমরা হয়ে থাকিস কেন? আমার তো চিন্তা হয়। কিছু বলছিস না কেন? এই মোবাইল নিয়ে পড়ে আছিস, আমার কথার জবাব দে।
হ্যাঁ বাবা বলো, আমি শুনতেছি তো।
তোর কি কোনো মন খারাপ? তোর কি কিছু হয়েছে? আবারও মোবাইল নিয়ে পড়ে আছিস?
হ্যাঁ বাবা, কি যেন বলছিলে বলো।
ও, তার মানে এতক্ষণ কি বলেছি কিছু শুনিসনি?
বাবা, তোমার জন্য আজকে একটা সারপ্রাইজ আছে। বাবা, তোমার জন্য আজকে একটা সারপ্রাইজ আছে। আজকে আমি তোমাকে আমার লাইফের স্পেশাল একটা মানুষের সাথে পরিচয় করি।
ও, এটা তোর গার্লফ্রেন্ড নাকি? আমি তো জানতাম না, আমাকে তো কখনো বলিসনি।
হ্যালো আঙ্কেল, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
ভালো আছি। আঙ্কেল, আপনি আমাকে দেখে এভাবে মুখ কেন লুকাচ্ছেন? আপনি কি আমাকে চিনতে পারছেন না?
না না তো।
আরে আঙ্কেল কি বলছেন, আপনি আমাকে চিনতে পারছেন না? আরে আপনার মনে নেই একটু আগের কথা? ওই যে আমাকে রাস্তায় দেখেছেন, আমি ভিডিও করছিলাম, তখন আপনি পিছন থেকে আমার গায়ে টাচ করেছেন খুব বাজেভাবে, আপনার মনে নেই? আমার তো স্পষ্ট সবকিছু মনে আছে, আপনি কি করে ভুলে গেলেন? আসলে বয়স হয়েছে তো, এর জন্য হয়তো ভুলে গিয়েছেন, তাই না?
আরে না, এ তুমি কি সব বলছো? আমি কেন তোমার গায়ে টাচ করতে যাব?
বাবা, আমি এসব কি শুনছি? ছি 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 ছি। তার মানে তুমি রাস্তাঘাটে নির্লজ্জের মতো এসব করে বেড়াও। আমার ভাবতে অবাক লাগছে যে তুমি আমার বাবা। তোমার লজ্জা করে না মেয়ের বয়সে একটা মেয়ের সাথে এই সমস্ত কাজ করে বেড়াও? আজকে যদি তোমার মেয়ের সাথে কেউ এসব করতো তখন তুমি কি করতে?
কি কি বললে? আমার মেয়ের সাথে এরকমের কেউ কিছু করলে না, ও শরীরের থেকে একদম ঘাড় আলাদা করে দেব।
বাহ বাবা বাহ, আজকে যদি তোমার মেয়ের সাথে কেউ এরকম করতো তাহলে তুমি কি করতে? তার শরীর থেকে মাথাটা আলাদা করে দিতে, তাই না? আর সেই তুমি যখন এই একই কাজ নিজের মেয়ের বয়সে একটা মেয়ের সাথে করো তখন তোমার বিবেক কোথায় থাকে?
হ্যাঁ রে বাবা, এই বয়সে এইসব কাজ করা আমার আসলে ঠিক হচ্ছে না। ধরো মাঝে মধ্যে শয়তান এমন ভাবে পেয়ে বসে না, কি থেকে কি হয়ে যায়। ঠিক আছে, আমি ইয়ে মা তুমি কিছু মনে করো না, আমার ওই শয়তানের ধোকায় পড়ে না ভুল হয়ে গেছিল আর কি। এই মানে ওই ব্যাপারটা হচ্ছে কি, ওর মা তো অনেকদিন হলো মারা গেছে, এই জন্যই হয়তো শয়তান আমাকে ধোকা দিয়ে ফেলেছিল। তুমি মনে কিছু নিও না, আমাকে ক্ষমা করে দাও। হ্যাঁ।
আরে না না আঙ্কেল, আপনি না হয় একটা ভুল করেছেন, আর ভুল অবশ্য আমারও ছিল। আমার এরকম ড্রেস আপ পরে রাস্তাঘাটে বের হওয়া একদম উচিত হয়নি। আর তাছাড়া এতক্ষণ যে আপনার সাথে কথা বলেছি, আমি আপনার ছেলের কোনো গার্লফ্রেন্ড না বা উনিও আমার কোনো বয়ফ্রেন্ড না। আপনি আমার সাথে রাস্তায় যে ব্যবহারটা করেছেন এর জন্য আপনার ছেলে আর আমি দুজন মিলে একটা প্ল্যান করে এসেছি যাতে আপনার ভুলটা আপনাকে ধরিয়ে দিতে পারি। আর তাছাড়া আঙ্কেল, আমারও এইসব ড্রেস পরে রাস্তাঘাটে বের হওয়া একদম উচিত হয়নি। যদি আমার কথা কিছু মনে করে থাকেন তাহলে আঙ্কেল আমাকে ক্ষমা করে দিবেন। আমি এখন আসি। আর আপনি কি আমাকে একটু বাসার নিচে এগিয়ে দিয়ে আসবেন?